পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করত জামাত ইসলাম, তাদেরও সে আশাটা ধূলিসাৎ হয়ে গেল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনার এক সংবাদ সম্মেলনে একটি ঘোষণা দিয়েছেন পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে। তার এই ঘোষণার পরিপ্রেক্ষিতে যারা পিআর পদ্ধতি নিয়ে দীর্ঘদিন যাবৎ রাজপথে লড়াই করে যাচ্ছেন, আন্দোলন করে যাচ্ছেন, জামাত ইসলাম, অপরাপর ইসলামিক দলগুলি যেমন চরমোনাই সহ, তারা কিন্তু আজকের এই ঘোষণার পর তাদের আর বলার কিছু রইল না। তাদের সকল আশা আকাঙ্ক্ষা একেবারে নির্বাচন কমিশনার ধূলিসাৎ করে দিল। তারা যে আন্দোলন করে যাচ্ছিল এবং তারা যে বলেছে বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে তারা রাজপথে লড়াই করে যাবে, লড়াই চালিয়ে যাবে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য, সেটাও ভবিষ্যতে হবে কিনা এখন এটাও কল্পনাতীত। প্রিয় দর্শক, নির্বাচন কমিশনার কি ঘোষণা দিলেন? প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin জানিয়েছেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। যেহেতু এটা সংবিধানে নেই, সেহেতু এর বাইরে তারা যেতে পারবেন না। এ নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক চললেও নির্বাচন কমিশনের এগুলো কাজ নয়। তবে আইন পরিবর্তন হলে এই পদ্ধতিতে ভোট হবে বলে তিনি নিশ্চিত করেন। কি বুঝলেন প্রিয় দর্শক? বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনার এ কথাগুলি বলেছেন। সংবিধান অনুযায়ী পিআর পদ্ধতির বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই। আর এই পিআর পদ্ধতি যদি আবার সংবিধানে পুনর্বহাল হয় বা আইন তৈরি হয়, তখন তিনি ওই পদ্ধতিতে নির্বাচন করতে বাধ্য। তার বক্তব্য স্পষ্ট যে এই মুহূর্তে এই সংবিধানের আওতায় পিআর পদ্ধতিতে নির্বাচন করা তার পক্ষে সম্ভব নয়। শনিবার তেইশে আগস্ট রাজধানীর লোক প্রশাসন ভবনে ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান নির্বাচন কমিশনার একথা বলেন। প্রিয় দর্শক, নির্বাচন কমিশনার যে ঘোষণা দিলেন তার পরিপ্রেক্ষিতে জামাত ইসলাম, চরমোনাই সহ অপরাপর যে দলগুলি যে দলগুলি পিআর পদ্ধতি নিয়ে রাজপথে বিভিন্ন রকমের বক্তব্য, মিছিল সমাবেশ করে যাচ্ছেন, এখন তারা কি করবে? পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করত জামাত ইসলাম, তাদেরও সে আশাটা ধূলিসাৎ হয়ে গেল। আপাতত দৃষ্টিতে বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে না, হচ্ছে না, এটাই বাস্তব। প্রিয় দর্শক, এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।